কবিতা দেশভাগ_পঞ্চাশ_বছর, কলমে জয় গোস্বামী, উচ্চারণে surajitdas। গরু ডাকছে, আমাদের পুরনো বাড়ির সব গরু, মংলি নামে, ঘেটি নামে, লক্ষ্মী ও কমলা নামে আমাদের পুরনো বাড়ির সব গরু ডাকছে দুশো মাইল দূর থেকে। শুধু গরু নয়, গরুর রাখালও ডাকছে, বাড়ির মনীষও ডাকছে। দোহাল করিম ভাই, খুঁটে দেওয়া কুমারী মেয়েটা ডাকছে। শুধু ওরা নয়, মেয়েটার খোড়া বাপ, মনীষের ছেলে মেয়ে, রাখালের রাতফোটা বউ, বেড়ালের নাম মিঠু, সেও ডাকছে। কুকুরের নাম ভোলা, সেও ডাকছে। হাঁস, মুরগি, খাল, বিল, আমাদের রোদ, বৃষ্টি, ঝড়, গাছপালা সবাই চিৎকার করে ডাকছে। ওই পঞ্চাশ বছর, ওই পঞ্চাশ বছর দূর থেকে গলা চিরে যাচ্ছে, শুনতে পাচ্ছ না?